2019 মডেলের এই গাড়িটি ছাড়াও 2020, 21 কিংবা 2022 মডেলের সুপার GL গাড়ি আমাদের কাছে আছে। মোটামুটি 13 লক্ষ কিংবা 13,50,000 টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন, তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। বাংলাদেশে toyota hiace অনেকগুলো কারণে ফেমাস, কারণ এই গাড়ির ব্যবহারের ফিল্ড অনেক বড়। প্রথমত রেন্ট কারের ক্ষেত্রে এই গাড়ি সবার ফার্স্ট পছন্দ। আজকের ভিডিওতে আপনাদেরকে 2019 মডেলের একটি toyota hiace super GL গাড়ি দেখাবো। তুলনামূলক রিজনেবল প্রাইসে এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে এই গাড়িটি আপনাদেরকে দেবার চেষ্টা থাকবে। আপনারা যারা মোটামুটি budget friendly Toyota Hiace Super GL খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই গাড়িটি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি hiace super GL এর ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই শোরুমে অন্তত একবার এসে গাড়িটি একবার সরাসরি দেখে যাবেন। I think এই গাড়িটি আপনার পছন্দ হবে। গাড়িটি হচ্ছে পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইটস রয়েছে, আর রিমসগুলো হচ্ছে অ্যালয় রিম। আর সুপার GL মূলত ফুল প্যাডিং হয়ে থাকে, পেছনের যাত্রীদের জন্য গাড়িতে এসি বিল্ট ইন থাকে। ওভারঅল এই হচ্ছে গাড়ির ফিচার্স। গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে 2019 মডেলের toyota hiace super GL. গাড়িটির Exterior Color হচ্ছে পার্ল, Interior Color হচ্ছে ব্ল্যাক। আর গাড়িটি হচ্ছে মূলত 2000 সিসির একটি গাড়ি। আর গাড়িটি ফুললি অকটেন ড্রিভেন গাড়ি, কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। তো এইটুকু বেসিক ইনফরমেশন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। গাড়িটির ব্যাপারে যদি আপনার আরও তথ্য জানার থাকে আপনি অবশ্যই জানাতে পারেন। তাছাড়া শোরুমে সরাসরি এসেও আপনি এই গাড়িটি দেখে যেতে পারেন। শোরুমে যদি আপনি সরাসরি এসে গাড়িটি দেখেন তাহলে গাড়ির ব্যাপারে ওভারঅল একটি ভালো ধারণা আপনি পেয়ে যাবেন। গাড়িটির বর্তমান আস্কিং প্রাইস 40,50,000 টাকা, বাট আপনাদের কথা বলার অবশ্যই সুযোগ আছে। আপনারা শোরুমে সরাসরি আসেন, এসে গাড়িটি দেখেন। সর্বশেষ যদি আপনাদের গাড়িটি পছন্দ হয়ে থাকে তাহলে ফাইনাল ডিসকাশনের মাধ্যমে গাড়ির ফাইনাল প্রাইস সিলেক্ট করা যাবে। তাছাড়া আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেস করতে পারবেন। মোটামুটি 13 লক্ষ কিংবা 13,50,000 টাকা যদি আপনারা ডাউন পেমেন্ট দেন তাহলে আপনারা এই গাড়িটি নিতে পারতেছেন। সর্বোচ্চ 5 বছর মেয়াদি ব্যাংক লোন হবে। আর ব্যাংক লোনের ব্যাপারে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে, যেন খুব ইজিলি আপনারা ব্যাংক লোন পেয়ে যান। 2019 মডেলের এই গাড়িটি ছাড়াও 2020, 21 কিংবা 2022 মডেলের সুপার GL গাড়ি আমাদের কাছে আছে। তাছাড়া আপনারা ডিএক্স, GL কিংবা সুপার GL অথবা সুপার GL ডার্ক প্রাইম এই ধরনের প্যাকেজের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সব ধরনের গাড়ি আপনাদেরকে দেয়া যাবে। বাংলাদেশে toyota hiace অনেকগুলো কারণে ফেমাস, কারণ এই গাড়ির ব্যবহারের ফিল্ড অনেক বড়। প্রথমত রেন্ট কারের ক্ষেত্রে এই গাড়ি সবার ফার্স্ট পছন্দ।
দেন আপনারা এই গাড়ি বিজনেস ট্রিপে ব্যবহার করতে পারবেন, হাইওয়েতে লং ট্রিপে ব্যবহার করতে পারবেন, তাছাড়া কর্পোরেট ডিউটিতেও toyota hiace অনেক অনেক বেশি পপুলার। তো ভিউয়ার্স, আপনারা যদি 2019 মডেলের toyota hiace super GL এই গাড়িটির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, এমনকি শোরুমের অ্যাড্রেসও আপনি দেখতে পাচ্ছেন। শোরুমে সরাসরি এসেও আপনি সরাসরি এই গাড়িটি দেখতে পারবেন, আপনি বুঝতে পারবেন গাড়িটি বর্তমান কন্ডিশন কেমন আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।